এই হযরতে ফাতেমা নবীর দাদি যান পানি আনতে গেছে, দেখতেছে মক্কার কুরাইশ বংশের মহিলারা এক অপরের কানে কি যেন বলতেছে, রে মহিলারা, আমিনা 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 আমিনা। এতক্ষণে নবীর দাদি যান বলে, মহিলারা আমিনা নিয়ে কি আলোচনা করো, আমিনাকে নিয়ে কি বলতেছো বলো? বলছে কিচ্ছু না কিচ্ছু না। বলে না বলো, কি ব্যাপার, তোরা কিসের নিয়ে আলোচনা করো, আমাকে কেন বলতে চাও না? নবীর দাদি জান হযরত আব্দুল মুত্তালিবের স্ত্রীকে বলতেছে, আপনাকে কি বলবো গো, তার নাম বলতে গেলে আপনাকে খারাপ লাগবে, তার ব্যাপারে বলা যাবে না। বলে বলো না বলো না, খারাপ মনে করবো না বলো। বলে ওগো আমিনার শাশুড়ি মা, বলেন স্বামী মারা যাওয়ার পর কি মহিলা বেশি সাজগোজ করতে পারে, আতর খুশবু লাগাইতে পারে? বলে না। চিরুনি করতে পারবে? বলে না। মহিলা কি খুশবু লাগাইতে পারবে? বলে না। তাহলে বলুন তো, তোমার বেটা আব্দুল্লাহ তো ব্যবসাতে আসার পথে, ব্যবসা থেকে ফেরত আসার পথে ইন্তেকাল করেছিল, তোমার বৌমা আমেনা এ তো স্বামী হারা বিধবা মহিলা, এ কেন খুশবু লাগাইতেছে? সমস্ত কুরাইশ বংশের মহিলারা বলে, ফাতেমা গো, ও আমিনার শাশুড়ি মা, তোমার বৌমা আমেনা কেন খুশবু লাগাইতেছে? তার শরীরটা এত খুশবু করে গো, সকালে কুয়াতে পানি আনতে গেলে সন্ধ্যা পর্যন্ত সুঘ্রাণ হয়ে থাকে, খুশবু হয়ে থাকে, সুগন্ধ হয়ে থাকে। যে রাস্তা ধরে যায় রাস্তাটা সুগন্ধ হয়, থুতু ফেলে দিলে তার থুতুটা সুগন্ধ হয়। এই আমিনার শাশুড়ি মা, তোমার বৌমা আমিনার কাপড় চোপড় সুগন্ধ, যে ঘরে থাকে ঘরটা সুগন্ধ, এত দামি সুগন্ধ মনে হয় মক্কার কোন বাজারে পাওয়া যাবে না। এগে আমিনার শাশুড়ি মা, একটু জিজ্ঞেস করো না, তোমার বৌমা আমিনাকে কে খুশবু কিনে এনে দেয়? ব্যাপারটা হচ্ছে তার তো স্বামী নাই, ওকে খুশবু দেয় কে? জিজ্ঞেস করো। ভালো লাগছে না ছেড়ে দিব? না আপনারা আপনাদের এখানে নতুন জায়গায় এসেছি, কেন আপনারা কি মুডে জীবনে শুনেন আমি বুঝি না। আর কিছু কিছু এলাকা আছে জীবনের মাঝখানে মাঝখানে একটু হাসাইতে হবে, কিছু কিছু জায়গা আছে মাঝখানে মাঝখানে গজল গাইতে হবে, কিছু কিছু আছে। আর আমার কিছু কিছু সিস্টেম আছে, কিছু কিছু জায়গা না আপনি গজল গিয়ে টাইম পাস করছেন, আপনি ভালো জীবনী বক্তা না, আপনার মনে হয় মুখস্থ নাই, আপনি মনে হয় জানেন না, খালি গজলে মানুষের টাইম পাস করতেছে, এরকম কিছু হয় আছে না? তো যাই হোক, আপনারা কেমন মুড রাখেন, কেমন শুনেন আমি বুঝি না, আমি নিজের সিস্টেমে একটু শোনাচ্ছি, আপনারা শুনতে রাজি? হ্যাঁ, একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু হাত উঁচু করে বলেন ইয়া রাসূলুল্লাহ। ও মুসলমান, মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার শাশুড়ি ইনি চলে গেছেন বাড়িতে, সকাল হয়েছে, নিজের স্বামীকে বলতেছে, অর্থাৎ নবীর দাদু আব্দুল মুতাল্লিবকে, স্বামী গো, আমার বৌমা আমেনা, মা আমেনাকে একটু জিজ্ঞেস করুন না। বলে কি জিজ্ঞেস করব? বলছে তাকে খুশবু কে কিনে এনে দেয়? আমার বৌমা আমেনাকে কে আতর দেয়? এত শরীরটা সুগন্ধ হয়, রাস্তা ধরে হাঁটতে গেলে রাস্তা সুগন্ধ হয়ে থাকে, কুয়াতে পানি আনতে গেলে কুয়াঘাটটা সুগন্ধ হয়ে থাকে। ওগো আব্দুল মুতাল্লিব স্বামী জান, ও আমার সরতাজ, বৌমা আমিনার সুগন্ধ এত হয়, তাকে আতর কে কিনে দেয়? তখন বলতেছে, এ আমার অর্ধাঙ্গিনী স্ত্রী, তুমি বলছো? বলে না না, আমি শুধু বলি না, আমার কুরাইশ বংশের সমস্ত মহিলারা কুয়াতে পানি আনতে গিয়ে কুয়া ঘাটে সবাই এক অপরের কানে বলতেছে, মহিলারা রে, এটা আমিনার এত শরীর সুগন্ধ হয় কেন? কারণ তার তো স্বামী নাই, তাকে কে কিনে দেয়? এক অপরের কানে বলতেছে, স্বামী গো, আপনি বৌমাকে একটু ডেকে জিজ্ঞেস করুন না। হযরত আব্দুল মুতাল্লিব বলে, ওরে আমার স্ত্রী রে, তুমি কেন আমি নাকি শুধু আমার বৌমা, তোমার কি হয় না? আমাকে জিজ্ঞেস কেন বল করতে বলো, তুমি কি জিজ্ঞেস করতে পারো না? এই, আমার বৌমা হয়, শুধু তোমার হয় না রে পাগলি, মেয়েদেরকে জিজ্ঞেস মেয়েরাই করবে, তুই কর, তুমি করো। তো নবীর দাদি জান ফাতেমা বলে, শুনুন, নবীর দাদি জান ফাতেমা বলতেছে, ও স্বামী গো, আপনার কাছে আমি ডাইরেক্ট আসি নাই, আমি প্রথমে গিয়েছিলাম জিজ্ঞেস করার জন্য, একবার দুইবার নয়, চার চারবার আমি আমিনার পাশে গেলাম জিজ্ঞেস করতে যাব, ফাতেমা গো, ও আমিনা গো, ও বেটি আমিনা, আমার ছেলে আমার পুত্র আব্দুল্লাহ তো নাই, তোমাকে কে খুশবু দেয়? এত খুশবু, এত খুশবু, যার খুশবুতে সারা রাস্তা সুগন্ধ হয়ে থাকে। আমি জিজ্ঞেস করতে যাব কি মুখ দিয়ে শব্দ বার করব, এই মাত্র কে যেন এসে আমি ফাতেমার মুখখানা বন্ধ করে দেয়। কে যেন এসে আমার মুখখানা বন্ধ করে দেয়, আমাকে জিজ্ঞেস করতে দেয় না। স্বামী আপনি দেখুন না। ঠিক আছে, চুপ থাকো, দুপুর বেলায় খেতে বসবো, খাবার শেষে ডাকবো। হযরত আব্দুল মুতাল্লিব দুপুর বেলায় খাওয়া হলো, খাবার সাথে ডাকতেছে, আমেনা, ও বেটি আমেনা।
জি আব্বা, জি আব্বা। বলে বেটি একটু এদিকে আসো তো। বলে জি আব্বা বলুন। বলে বেটি একটা কথা জিজ্ঞেস করবো মা? বলে জি আব্বা বলুন, যদি মনে দুঃখ না নাও। জি আব্বা বলুন বলুন বলুন। বলছে বেটা বলো তো তোমাকে কি আতর দেয় রে বেটি, কি আতর দেয়? বলে কেন আব্বা? বলছে বেটা তোর শরীর এত সুগন্ধ, রাস্তা ধরে হাঁটতে গেলে সকালে হেঁটে যাও সন্ধ্যা পর্যন্ত ওই রাস্তা সুঘ্রাণ হতে থাকে। বেটি তুমি যখন যাও কুয়াঘাটে পানি আনতে গিয়ে যাও, সকালে যাও সন্ধ্যা পর্যন্ত যে মহিলা যায় সন্ধ্যায় ও খুশবু পাই, তুমি থুতু ফেলে দিলা থুতু সুগন্ধ হইতে থাকে, তুমি যে ঘরে থাকো ঘরটা সুগন্ধ হয়। বেটি কে দেয় গো বেটা? তো হযরত আব্দুল মুত্তালিবকে মা আমেনা বলে আব্বা আপনি দিয়েছেন? না না আমি তো দিইনি। ও আব্বা জান, আব্বা জান, আব্বা জান, ও বাবা আপনার বেটা আব্দুল্লাহ, ওনার বিয়ের পর থেকে আমি কখনো বাড়ির বাইরে পা রাখি নাই। শ্বশুর আব্বা গো, আপনার বেটা আব্দুল্লাহ ব্যবসা থেকে আসার পথে, তিজারত থেকে আসার পথে, ইন্তেকালের পরে আমি বাড়ির বাইরে পা রাখি নাই। ওগো আব্বা জান, আমাকে কে দিবে? না না, আমাকে কেউ আতর দেয়নি, কেউ খুশবু কিনা দেয় নাই। আব্বা গো, এমনকি আমি আমেনা কোনো খুশবু আতর শরীরে মাখিনি। আব্বা আমি কোনো আতর মাখিনি। তাহলে বেটি এটা হচ্ছে কেন? বলে আব্বা গো, আমি নিজেও তো বলতে চাইছিলাম আব্বা, আমি সত্যি আব্বা কেন যেন শরীরটা আমার সুগন্ধ হয়, এত খুশবু এত খুশবু গো আব্বা, আমি রাস্তা ধরে গেলে রাস্তাটা সুগন্ধ হয়ে থাকে আব্বা, এটা আমি নিজেও অনুভব করতেছি। আব্বা কুয়াতে আনি পানি আনতে গেলে আব্বা কুয়াটাও সুগন্ধ হয়ে থাকে, আমার ঘরটা সুগন্ধ। আব্বা গো, এটাই শুধু নয়, আপনার বেটার বিয়ের পরের পরে যখন আপনার বেটা তিজারতে যায়, এক একটা রাত্রি এক একটা মাস, এক একটা মাসের প্রথম যখন চাঁদ উঠে, ওই চাঁদের রাত্রিতে আমার কাছে আমার ঘরে গভীর রাত্রিতে সাদা চেহারাওয়ালা সাদা পোশাকওয়ালা চলে আসে, ঘরটা আলোকিত হয়ে যায়। আমাকে ডেকে বলে আমেনা, ও আমেনা গো, আমেনা জাগো জাগো আমেনা, বলে তোমাকে সংবাদ দিতে এসেছি। আমেনা তোমাকে সুসংবাদ দিতে আসে আমেনা। বলে কে আমাকে সুসংবাদ কিসের? বলে আমেনা গো, তোমাকে সুসংবাদ দিতে আসছে গো আমেনা, তুমি বড় ভাগ্যবতী নারী। এই আমেনা, এই জন্যই ভাগ্যবতী নারী, কারণ তুমি এমন একটা বাচ্চার মা হতে চলেছো যেই বাচ্চাটা দুনিয়ার মধ্যে কোনো সাধারণ বাচ্চা নয়, ওই বাচ্চাটা হবে ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন। আমেনা, তুমি বিশ্ব নবীর মা হতে চলেছো।
যদি আপনাদের গ্রামে কোনো মহিলার মেয়ের বিয়ে হয়ে থাকে, তিন মাস পরে তুমি আপনি যদি কেউ গিয়ে বলেন, হ্যাঁ বুবু খুব ভালো, তোর নসিবটা খুব সুন্দর নসিব। বলে কেন? বলে তোমার পেটে বাচ্চা আছে, খুব ভালো বাচ্চা। কেন ঝাঁটা পিটা করবে না? আরে পাগলা, আমার পেটে বাচ্চা আমি নিজেই জানলাম না, আর তুমি আমাকে সংবাদ দিতে এসছো, রাগ হবে কিনা? হ্যাঁ, যার পেটে বাচ্চা আগে সেই তো জানবে। কারণ মেয়েদের পেটে বাচ্চার থাকার জন্যই শর্ত হচ্ছে তার তার মিন্স বন্ধ হয়ে যাবে, পিরিয়ড বন্ধ হবে, তার হায়েজ বন্ধ হয়ে যাবে। যে রক্ত বন্ধ হয়ে থাকবে ওই রক্ত আজায় বাচ্চার আজায় বদন, অর্থাৎ বাচ্চার শরীর অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হবে।
মা আমিনা বলে আমার বাড়িতে এসে আমাকে সুসংবাদ দেয়, বলে আমেনা বড় ভাগ্যবতী নারী গো, কারণ আমেনা তুমি এমন একটা বাচ্চার মা হতে চলেছো যে বাচ্চাটা কোনো সাধারণ বাচ্চা নয়, ওই বাচ্চাটা হবে ইমামুল আম্বিয়া। আমি আমেনা, হযরতে আমেনা বলেন আমার পেটে বাচ্চা আমি নিজেই জানি না, কারণ আমার পেটে বাচ্চা থাকতে গেলে আমার মিন্স বন্ধ হতো। আমি নবীর মা আমেনা বলতেছি আমার পেটে মুহাম্মদ ছিল, কিন্তু আমার কোনোদিন মিন্স বন্ধ হয়নি।
বলো ওই ওয়াহাবি গায়ের মুকাল্লিদ আহলে হাদিসরা যারা বলছে নবী আমাদের মতো, ওদেরকে বলুন তোমরা মায়ের পেটে যখন থাকো তোমাদের মায়ের পেট বড় হয়, মায়েদের মিন্স বন্ধ হয়ে যায়, কিন্তু নবী আমার মায়ের পেটে ছিলেন, ওই নবীর মায়ের রক্ত বন্ধ হয়নি। জোরে বলুন।
দয়ার নবীর মা আমেনা বলতেছে আমার বেটা মুহাম্মদ আমার গর্ভে, আমার পেট বড় হয়নি। ও পীরগার মুসলমানেরা, পীরগাঁয়ের মা।